এই ২জন ছোট বাচ্চাকে পাওয়া গিয়েছে শাহী মসজিদের কাছে। তো আপনারা দেখেন এই দুইটা বাচ্চাকে কেউ চিনতে পারেন কিনা। একটা ছেলে এবং একটি মেয়ে। তোমার নাম কি? তোমার নাম মোবারক। আর তোমার নাম কি? কান্না করো না। তোমরা কোন দিক থেকে আসছো? তোমার আব্বুর নাম কি? তোমার বাড়ি কোন জায়গায় বলতে পারো? কোন জায়গায়? এইদিকে তো জায়গার নাম বলতে পারো? তো বাচ্চা দুইটা অবশ্য তাদের ঠিকানা বলতে পারতেছে না।
হ্যাঁ, মহিলা মাদ্রাসার দ্বারা।
আচ্ছা, আপনারা কথা বললেন না, আপনারা কথা বললে তো ভয় পাইবো, সমস্যা নাই। মসজিদে মাইকিং করা হয়েছে, তো আপনারা কেউ বাচ্চা দুটাকে চিনেন কিনা দেখেন, পরিচিত যারা অ্যাড আছেন আমার আইডির সাথে। তো বাচ্চা দুইটা পাওয়া গেছে শাহী মসজিদের কাছে, বগাদিয়া শাহী মসজিদ, কিশোরগঞ্জ। এখানে দুইটা বাচ্চা পাওয়া গেছে। তারা সকাল থেকে বের হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা ঠিকানা বলতে পারতেছে না।
আর কেউ দিচ্ছি না, একটু ঠিকানাটা বল।
আর কেউ যদি চিনেন তাহলে অবশ্যই ঠিকানাটা কমেন্ট করে বলে দেন, আমরা বাচ্চা দুইটাকে তার পরিবারের কাছে পৌঁছে দিব। দুইজনের চেহারা মিল আছে মনে হয়, দুইজন আপন ভাই বোন।
দেখছি দেখছি তো। হ্যাঁ? মা বাপের নাম কইতেছে, বাপের নাম হলো মুরাদ, মার নাম হলো ঠিকানাটা কইতেছে না।
বসো, একসাথে বসো, তোমরা একসাথে বসো। আসো। ভয় পাও না তোমরা, হ্যাঁ?
হ্যাঁ।
একটু পানি দেন বাচ্চারা, একটু পানি দেন, পানি খাক, পানি টানি খাক।
ওরা দোকানটা খোলা।
হ্যাঁ, খোলা মনে হয়। এটা কে এখান থেকে এটা গেছে?
এই টুয়া দো।